নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটা রেসিপি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। আজকে বানাবো আমি এমন এক পিঠে রেসিপি যেটা জঙ্গলমহলের সেরা। তো দেখুন বন্ধুরা, তার জন্য আমি আতপ চাল ভিজিয়েছি। এ দেখুন, এখানে আমি এই আতপ চালটা 8 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছি। দেখুন ভালোভাবেই ফুলে উঠেছে। এখন এই আতপ চাল আমি 2 থেকে 3 বার ধুয়ে জলটা পরিষ্কার করে ফেলে দেব। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। দেখুন বন্ধুরা, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এখানে দেখুন কিছু কলাই নিয়েছি। এই দেখুন বুট কলাই নিয়েছি আর মুগ কলাই নিয়েছি, দুরকম কলাই নিয়েছি। সেগুলোকেও আমি কিন্তু একই রকমভাবে ভিজিয়ে রেখেছি। চাল কলাই একসাথেই জল দিয়ে দিয়েছিলাম। এখন দেখুন কলাইও ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চাল আর কলাই একটা মিক্সিং জাল নিয়েছি। দেখুন এখানে দেখুন ছাঁকে ছেঁকে দিয়ে দিচ্ছি। এখন প্রথমে দিচ্ছি আমি চাল। এভাবে কলাই পিঠে বানানো কিন্তু খুবই সহজ, একবার দেখলে আপনারাও বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবেন। দেখুন কিছুটা চাল আমি ধুয়ে দিয়ে দিচ্ছি, এর ওপরেই দিয়ে দেবো কিন্তু কলাই। এজন্য এই পিঠেটার নাম হচ্ছে কলাই পিঠে। এ দেখুন কলাইগুলো এর ওপর দিয়ে দিচ্ছি। সমস্ত কলাইগুলো একবারে না দেওয়া গেলে আমি পরের বার আরও একবার দিয়ে বেটে নেব। এ দেখুন এখন দেব কয়েক টুকরো আদা, তার আগে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। একটু নাড়াচাড়া করে দিলাম, তাহলে দেখা যাবে জলটা কতটা দেওয়া হয়েছে কি না। এই দেখুন আর একটু লাগলো, আমি দিয়ে দিলাম। এখন দিচ্ছি কয়েক টুকরো আদা আর কিছুটা পরিমাণ জিরে। আপনারা পারলে এখানে কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা অ্যাড করতে পারেন, তো আমি এখানে দিচ্ছি না, কারণ ছোট বাচ্চারা খাবে, ঝাল হলে খেতে পারবে না, এই জন্য আমি লঙ্কা দিচ্ছি না। এখন মিক্সির ঢাকনাটা বন্ধ করে এর একটা পেস্ট বানিয়ে নেব। হয়ে গেছে, আমি দেখুন ঢেলে নিচ্ছি। এখন আমি বাকি চালগুলো একই রকমভাবে ওইভাবে বেটে নেব। সমস্ত চালগুলোই বেটে দেখুন বাটারটি আমি একটি জায়গাতে ঢেলে নেব। এখন এই বাটারের সাথে কিছু আবারও উপকরণ আমি দিয়ে দেব। সমস্ত বাটারটি আগে ঢেলে নিচ্ছি।
এ দেখুন, এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দেব আমি লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা বেটে দিই না, এজন্য লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আপনারা ঝাল যদি খেতে পছন্দ করেন বেশি তাহলে ওই চালের সাথে কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারেন। দেখুন সামান্য একটু জল দিলাম। এখন একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি জলটা, বাটারের সাথে মিশিয়ে নেব। এভাবে একটা পাতলা বাটার আমি বানিয়ে নেব। দেখুন কতটা পাতলা বানিয়েছি সেটাই দেখুন আমি দেখাচ্ছি। খুব ঘন করলেও হবে না। আর এদিকে দেখুন আমি উনুন ধরিয়ে তাওয়া বসিয়ে দিয়েছি আর একটা ডাবু নিয়েছি। দেখুন ডাবুটাতে এক ডাবু আমি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এখন এ দেখুন আমি একটা তাল পাতা নিয়েছি, এই তাল পাতার সাহায্যে দেখুন চারিপাশে পাতলাভাবে বেলে নিচ্ছি। এ দেখুন এভাবে বেলে নিচ্ছি। তো বাটারের মধ্যে আমি কিছুটা হলুদ গুঁড়ো দিয়েছিলাম, ওটা আপনাদের সাথে দেখানো হয়নি মনে হয়, সরি। তো দেখুন একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবেন। এখন আমি একটু ঢাকা দিয়ে দিলাম, তাহলে পিঠেটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এ দেখুন ঢাকা তুলে নিয়েছি। আর এই বেগুনের বোটা নিয়েছি, দেখুন এই বেগুনের বোটা থেকে একটু তেল নিয়ে এ দেখুন এইভাবে দিয়ে দিচ্ছি। দেখুন সাইডগুলো একটু ছাড়িয়ে নিয়ে উল্টে নিলাম। এখন আবারও কিছুক্ষণ আমি অপেক্ষা করে দুই পাশে দেখুন পিঠেগুলো ভেজে নিলাম। এখন দেখুন হাত দিয়ে এইভাবে তুলে এটা রেখে দিলাম। ওই একই রকমভাবে দেখুন বেগুনের ওই ডাঁটিটা দিয়ে আবারও একটু তেল মাখিয়ে আবারও এক ডাবু দিয়ে দিলাম। আর দেখুন তেল তালপাত দিয়ে আমি বেলে নিচ্ছি। এই তাল পাতে বেলে নেওয়া আর ওই বেগুনের বোটা দিয়ে তেল দেওয়া, এটা কিন্তু আগেকার দিনের মা ঠাকুমাদের দেওয়া হতো, তাই সেই অভ্যাসটা এখনও কিন্তু আমাদের রয়ে গেছে, ওটাতে আমাদের ভালো হয়। এই দেখুন পারলে আপনারাও এটাতে বানিয়ে নিতে পারেন খুব সহজেই। দেখুন আবারও একটু ঢাকা দিয়ে দিলাম, ঢাকা তুলে নিয়েছি। এ দেখুন পিঠে ভালো সেদ্ধ হয়ে গেছে। আবারও একই রকমভাবে একটু বেগুনের ডাঁটি দিয়ে তেল দিয়ে দিলাম ওপরে। দেখুন পিঠেটা কী সুন্দর চকচক করছে। এখন সাইডগুলো একটু ছাড়িয়ে নেব, দিয়ে উল্টে নিচ্ছি। এই দেখুন এভাবে আমি সমস্ত পিঠেগুলো বানিয়ে নিব।
এ দেখুন, হাল দিয়ে উল্টে নিয়েছি। আর এই পিঠেটা খাওয়ার জন্য কিন্তু কোনো কিছুর প্রয়োজন হবে না। এখন শীতের যে খেজুর গুড় বেরিয়েছে, ওই গুড় দিয়েই কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো আপনারাও বাড়িতে খুব সহজে এইভাবে পিঠেটা বানিয়ে নেবেন। একবার বানিয়ে দেখুন, খেতে খুব দুর্দান্ত স্বাদের হবে। দেখুন, আমি সমস্ত পিঠেগুলো বানিয়ে নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। ফিরে আসবো আমি আবারও পরের ভিডিওতে। ধন্যবাদ।